এই সন্ধ্যা, ধরো ধরো বাজার নিয়ে এসছি। সবসময় ছাদের উপর কি করো তুমি?
কাল রাতের বেলা রান্নুনি আমার আসছো রান্দি বাড়ি দেখো দিন নোংরা। হ্যাঁ।
এলা ওরে মারে, মেলাগুলি বাজার নিয়ে এসছি, ধরো।
এ বাস রে বাস, আজ কপাল খুলে গেছে মনে হয়েছে।
দেখো কতগুলি বাজার নিয়ে এসেছি।
আমারে যারা কৃষক এখন, মানে কৃষকের সবজির দাম হয়েছে তো, তাই বাজার মেলা।
হ্যাঁ।
কি বল ঝাড় দিন, দেখো থালি বাসন অমনি পড়ে আছে, মাজা হয়নি।
সবসময় ছাদের উপর থাকতে হবে?
এতগুলি চিপস!
ওগুলা তামিমের নানা কিনে দিল, হাটে দেখা হয়েছিল।
কত মজা কিনে দিস দেখছো, আমারই মজা নাই। আর আমার বাচ্চার মজা চলে আসিস।
হ্যাঁ। ওগুলা ডিম।
এগুলো কি?
ওগুলা কোয়েল পাখির ডিম।
আমার সলটা কিছু খায় না জানেন, একটা বড় ডিম সিদ্ধ করলে গোটা দিন তার পারা যায় খাতে। যে আমার আব্বা কোয়েল পাখি ডিম দিয়ে পাঠাইছে। আর এগুলো আমার বাজার।
হ্যাঁ, এগুলা বাজার।
এগুলো শীতের, এদিকে আমি মেয়ের।
হ্যাঁ।
এখন আর আমারে কিছু লাগে না, খালি সলের হলে হয়। এগুলো মালটা।
হুম।
পেঁয়াজ, আমার এবার অল্প করে পেঁয়াজ লাগাছ, দি পেঁয়াজ ফুরা গেছ, এবার পেঁয়াজ কিনে খাইতেছে। মানে যখন বেশি ছিল, এটি কিন্তু সবার স্বভাব, যখন বেশি থাকে তখন বেশি বেশি খেয়ে ফুরা যায়, আর যখন থাকে না তখন অল্প করে খেতে হয়। লেবু,
এটা লেবু। তোমার আব্বা নিয়ে আসছল, আমি যাতে আবার নিয়ে আসনো।
আপনার ভাইয়ার লেবু ছাড়া চলে না, নিরামিষ আর আমিষ লেবু লাগবেই। খোলা বিস্কুট লিছাও?
হ্যাঁ।
বেগুন। এগুলো কি গো?
এগুলা কি দেখো, দেখো ওগুলা কি আছে, ওর ভিতরে আটা আছে, আটা।
কিসের একটা রুলি?
হ্যাঁ।
আমি সেদিনকে চাইলের আটা এত কষ্ট করে পিষেছি, রোদেও দিছি, রোদে দেওয়ার পর ভালো করে লাড়ি দেওয়া হয়নি, সব চালের আটা ছাতা ধরে গেছে।
ওখানে তো নিয়ে আসনো।
রুলি ময়দার আটা সকালবেলা খাওয়াবে। মাছ কাইটি লিয়ে এসছো নাকি?
হ্যাঁ।
এ বাসি রে।
কালকে রান্না করেছো, এগুলা মাজা লাগবে না? না দাঁত তুলেই হবে।
সকাল থেকে আমি কোনো কাজই করতে পারিনি, আম্মাই সব করলো। তামিমের অসুখ, অকলি বেড়া বেড়াচ্ছি, কারো কাজ থাকছে না।
দেখো আজকে মাছ কাইটে নিয়ে এসেছি, তোমার বলে মাছ কাটতে কষ্ট হয়।
বড় মাছ আসলে কাটতে খুবই অসুবিধা হয়।
হ্যাঁ, ওইখানে মাছ কাইটে নিয়ে এসেছি।
ভালো করেছো। এই তো আমার এগুলা মাসের বাজার না, আমার এখন হাটে গেলে প্রতিদিনই বাজার আসে। আর যখন বেচা বিক্রি থাকে না তখন কিন্তু মানে সব সময় হাটে যায় না, সপ্তাহে একদিন, তাই না, এভাবে বাজার করে।
হ্যাঁ।
আর এখন আল্লাহর রহমতে ফসলের দাম বেশি, তাই তো আলহামদুলিল্লাহ অনেক অনেক করে বাজার নিয়ে এসছে। আর আমার বলি না যে আমার বাচ্চাটা মাছ খসে গেছে, পাঙ্গাস মাছ, তাই আমার শ্বশুর খালি পাঙ্গাস মাছই নিয়ে আসে। আর আমার বাড়ি সবার পছন্দ না গো, আমরা অন্য মাছ কিন্তু খাই না, তার জন্য এটাই নিয়ে আসে বেশিরভাগ।
হ্যাঁ। ঠিক।
তো এই তো আজকের ভিডিও এতটুকু পর্যন্ত। আমাদের এই তো এগুলোই বাজার। তো আশা রাখছি সকলের ভিডিও অফ করো তো। তো এই তো এগুলোই আমাদের গরিবের বাজার। তো আজকের ভিডিও এতটুকু পর্যন্ত, আশা রাখছি সকলেই ভালো লাগলো। আল্লাহ হাফেজ সবাইকে।